এই earrings গুলো নিজে তৈরি করে ফেললাম, যেহেতু একটা বিয়ের দাওয়াতে যাব এবং আমার আউটফিটের সাথে কোনো ধরনের earrings খুঁজে পাচ্ছিলাম না। সত্যি কথা বলতে কোনো earrings ই ম্যাচ হচ্ছিল না। তো চটজলদি করে মাথার ভিতরে একটাই বুদ্ধি আসলো যে নিজের earrings নিজে তৈরি করে ফেলি। তো আমার হাতে সময় ছিল পনেরো থেকে বিশ মিনিট। এই পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমাকে একটা earrings তৈরি করে ফেলতে হবে। তো আমার কাছে বেসিক যতগুলো জিনিস ছিল আমি সবগুলোই বের করে দেখলাম কি বানানো যায়। পরে আমার কাছে এই সাদা পালপুতিগুলো ছিল, গুনা তার ছিল এবং হচ্ছে যে কিছু আরও বেসিক জিনিস ছিল। তো আমি ভাবলাম এই কয়েকটা জিনিস দিয়ে যেহেতু আমার কাছে সময় নাই, তাহলে আমাকে তাড়াতাড়ি করে একটা earrings মানে রেডি করতে হবে। তো আমি আমার যেভাবে ডিজাইন করা দরকার সেভাবে ডিজাইন করে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি আমার earrings গুলোকে আমি রেডি করে নিচ্ছি। আমি প্রতিটা মেয়েকেই বলবো যে এই ছোটোখাটো বেসিক জিনিসগুলা অবশ্যই অলওয়েজ আপনাদের পাশে রাখবেন, কারণ এই ছোটোখাটো জিনিসগুলো দিয়ে কোন সময় কোনটা কাজে লাগবে সেটা বলা যায় না। যেমন ধরেন আজকে এই ছোটোখাটো জিনিসগুলো আমাকে খুব সুন্দরভাবে আমাকে বিপদ থেকে উদ্ধার করে ফেললো, আমি খুব সুন্দর একটা earrings তৈরি করে ফেললাম। এগুলোর বেশি দামও না, আপনার কানে দুলের ক্লুগুলা, পালপুতিগুলা সব কিছু মিলিয়ে আপনার দুই তিনশো টাকার মধ্যে বা দুশো টাকার মধ্যে হলেও আপনি এই ছোটোখাটো জিনিসগুলো, আপনার বেসিক জিনিসগুলো যদি আপনার কাছে রেখে দেন, আপনি যে কোনো জিনিস রিক্রিয়েট করে নিতে পারবেন খুব সহজে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার earrings গুলো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি মাঝখানে একটু পাল বড় একটা পালপুতি দিয়ে আমি এটাকে বসিয়ে নিচ্ছি এবং এই গ্লুটা অনেক ভালো, এটা অনেক ভালো, এটা আমি পার্সোনালি ইউজ করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে দেখেন এখন আমি earrings গুলোর পিছনে যে গ্লুটা আছে সেটা লাগিয়ে নিব এবং এটা জোড়া আপনার শুধুমাত্র পাঁচ টাকা করে রাখে। বলেন এই পাঁচ টাকা দশ টাকার জিনিসগুলো তো আমরা আমাদের কাছে বেসিক রাখতেই পারি এবং এগুলো আপনারা লেসপিতার দোকানে পেয়ে যাবেন। তো যেই কথা সেই কাজ, আমি খুব সুন্দর করে আমার earrings এর এগুলা লাগিয়ে নিচ্ছি এবং এত তাড়া ছিল আমার, সত্যি কথা মাথার ভিতরে যে ডিজাইনটাই আসছে সেটাকেই রিক্রিয়েট করে নিয়েছি, কারণ হাতের মধ্যে কোনো সময় ছিল না, মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় ছিল। এখন এটাকে আমি একটু আমার ড্রেসের সাথে ম্যাচিং করব, তো সেটার জন্য আমি এখানে আমার রেডিমেড কালার ছিল, সেই রেডিমেড কালার দিয়ে আমি একটু কালার করে নিচ্ছি এবং এটাকে একটু শুকিয়ে নিব ভালোভাবে করে। তো দেখতে পাচ্ছেন আমি আমার জামার সাথে ম্যাচ করে একটু রেডিমেড কালারগুলোকে কালার করে নিচ্ছি। এই রেডিমেড কালারগুলো আমি বেসিক্যালি মানে কয়েকটা কালার আমি আমার কাছে অলওয়েজ রাখি, আমি ট্রাই করি এগুলো নিজের কাছে রাখার জন্য, কারণ কোন সময় কাজে লেগে যাবে সেটা তো বলা যায় না। এবং পুরো পালপুতির মধ্যে আমি ট্রাই করতেছিলাম একটু হালকা হালকা পিঙ্কিশ ভাবটা দেওয়ার জন্য, যেহেতু আমার ড্রেসটা পিঙ্কিশ। তো এই যে আমার earrings গুলো প্রায় রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, এমনিতেই দেখতে অনেক সুন্দর লাগছে, তবে এটা ফাইনাল লুক দেখা দেখার জন্য একটু ট্রাই করেন। তো এটার ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করতে যাচ্ছি। তো দেখুন এটা হচ্ছে আমার ফাইনাল লুকটা কেমন লাগছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে নিজের তৈরি করা earrings, এবং দেখতে অবশ্যই ইউনিক হবে এবং যেমনই হোক আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি দাওয়াতে, আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে।